বহুদিন পর খালার বাসায় সুমির আয়োজনে আমরা সবাই একত্রিত হয়েছি। নিচে চলছে রান্না বান্না। রান্না বান্নার কাজটা খালু নিজেই সামলে নিয়েছে। বরিশাল থেকে বিশেষ বাবুর্চি আনা হয়েছে সুস্বাদু বিরিয়ানি পাকানোর জন্য। পারিবারিক টিমের অংশগ্রহণ মানেই আনন্দ উল্লাস। তারপর আবার ঈদ উল ফিতরের পর পহেলা বৈশাখের আগের দিন সবার মনেই বৈশাখী আমেজ বিরাজ করছে। পারিবারিক বন্ধনের এক অংশ এসে হাজির হয়েছে, অন্যরা সবাই আসতেছে। অনেক দিন পর সুমির সাথে দেখা, তাই সবাই উচ্ছ্বাসিত। সুমি হলো আমার খালার ছোট মেয়ে। সুমি বাচ্চাদের চকলেটের সাথে ঈদ সালামি দিচ্ছে। এরই মাঝে রান্না হয়ে গেছে, বিরিয়ানি চলে এসেছে রুমের ভিতর। এবার খাওয়া দাওয়ার পালা।
দশ মিনিট পরে খুলবে নাকি?
না না, হয়ে গেছে না?
দম হয়ে গেছে।
এখানে এখানে খাবার।
কে বাড়তেছে সেটাও তো দেখাইতে হবে।
ফয়সাল খাবার নিয়ে দাঁড়িয়ে আছে তার প্রিয়জনের জন্য।
খাও, খালি প্লেট লয়ে বয়ে যাও।
সবাই খাচ্ছে আর আরাম পাচ্ছে।
ঝাল লাগতেছে কি? তুমি রাগ করছো কেন?
সারা রাগ করে বসে আছে।
রাগের ছবি তুলে ফেলাইছি। কই আ তোরা বস বস,
এখানে রিতার উপর অর্পিত দায়িত্ব পালন করছে, মানে খাচ্ছে।
উঠে যাইস না, বস বস। সাদা প্লেট লয়ে বস। এবার কাকে খাওন দেয় না আমাকে? হ্যাঁ কইস, হ্যাঁ
এই যে খাওয়ান দেয় নাই ভাই,
হুম হুম। আর কবি কি এই যে সাদা প্লেট খাইছি,
এই যে সাদা প্লেট খাইছি ভাই, খাওয়ান দেয় নাই।
আর ফয়সাল আন্তরি খাওনি পায় নাই।
ও বলে কান খুলে কান খুলে ফেলাই দিল।
হ্যাঁ এই জায়গায় তো প্লেটই নাই,
খাওয়াই দিল না,
এই জায়গায় তো প্লেটই নাই।
খাবারই দিল না।
আহারে, এই জায়গায় প্লেটই নাই।
পোলাপানে কেক কাটার জন্য হুমড়ি খেয়ে পড়েছে। সবার একটাই মিশন, কেক কাটতে হবে। বাচ্চারা কেক কাটা নিয়ে ব্যস্ত আর বড়রা ছবি তোলা নিয়ে ব্যস্ত।
খাট ভাঙ্গো না রে, তোমরা খাট ভাঙ্গো না রে মাওলা, খাট ভাঙ্গো না।
না, এই খাট ভাঙবে না, ভয় নাই, শক্ত আছে।
খাট ভাঙ্গো না তুমি,
খালু মাঝখানে বসে।
খাট ভাঙ্গো না।
সবাই কিন্তু থাকবে।
গেলাম, আইসেন বাসায় এসে একদিন খাওয়া চলে যাবেন আবার খুব তাড়াতাড়ি। বাসায় এসে একদিন দেখেন, এই কয়দিনের মধ্যে একদিন আসবেন।
ভালোই তো, খালাম্মা খাওয়াই দেয় আবার নশো বাইতেও দেয়। এই আমরা কালকে আসবো মানে ইনশাল্লাহ দেখা হবে। ভাইয়া কালকে আবার দেখা হবে ইনশাল্লাহ। হ্যাঁ, মিস করেন না, আবার আসেন। আজকের দিনটা কালকের দিনটা একটু ভালো লাগবে সবাই।
সবারটা তো হয়েছে, ফয়সাল ভাই আর রীতা
আর এবার পরে আবার ওইদিকে যাইতে পারবেন না, অল্প শর্ট টাইম।
অনেক আছে। আর বাটি তো শর্ট পড়ছে, বাটি না।
ঢাকাতেই তো গতবারও এখানে হ্যালো খালাম্মা যাইতে দোয়া করেন, আমাদের জন্য দোয়া করেন, সেবার আবার।